হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ তোমাদের শেয়ার তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে লাল শাক। আমি চিংড়ি মাছগুলো ভালো করে কেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। চিংড়ি মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি লাল শাকগুলো ভালো করে কেটে নেব, একটু বড় বড় সাইজ করে কেটে নেব। বন্ধুরা, আমি কিন্তু তোমাদের রান্না শিখাই না, জাস্ট আমি কি রান্না করতেছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এখন কয়টা পেঁয়াজ এবং মরিচ কেটে নেব। এখন আমি কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা গরম হলে এর মধ্যে একটু লবণ ছিটিয়ে দেবো যাতে মাছগুলো লেগে না যায়। এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা চিংড়ি মাছ, একটু হলুদ এবং লবণ মাখিয়ে। বন্ধুরা, তোমরা এই রান্নাটা বাড়িতে ট্রাই করতে পারো। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো একটু বাটা মশলা। এর মধ্যে জিরা এবং পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই আছে, জাস্ট বেশি না, এক চামচ। এখন আমি কিছু কাটা পেঁয়াজ, মরিচ এবং রসুন দিয়ে দেব। এগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু পানি। এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা, ধুয়ে রাখা লাল শাক। শাকটা ভালো করে নাড়া দিয়ে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে দেব।
আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। শাকটা আমার হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আর কে কে রান্নাটা খেয়েছো আমাকে কমেন্ট বক্সেও জানিয়ে যেও। আর তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আল্লাহ হাফেজ।